নোয়াখালীর হাতিয়ার বিচ্ছিন্ন জাগলার চরে প্রায় ৪,০০০ একর জমিতে আমন ফসল মহিষের পাল লাগিয়ে নষ্ট করার প্রতিবাদে মানববন্ধন করেছে ভুক্তভোগী কৃষকেরা। উপজেলার চরকিং ইউনিয়নের পশ্চিমে মেঘনার বুকে জেগে ওঠা জাগলার চরের নারী-পুরুষসহ প্রায় ৩০০ কৃষকের উপস্থিতিতে বৃহস্পতিবার ১৪ আগষ্ট দুপুরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
চিকিৎসা ওদের করতে পারি না, লাঠি সোটা নিয়ে মারধর করে। কি করব আমরা, কোথায় যাব?
মানববন্ধনে কৃষকরা অভিযোগ করে বলেন, জাগলার চরে ভূমিহীন অসহায় কৃষকেরা আবাদ শুরু করে, কিন্তু এই আবাদকৃত জমিতে বিভিন্ন মহিষ মালিকের বাতাইন্নারা প্রতিদিন তাদের পালিত মহিষ ধান খেতে ছেড়ে দেয়। এতে আবাদকৃত ধানক্ষেতের ব্যাপক ক্ষতির কারণ দাঁড়িয়েছে।
যখন আমাদের ধান টান গাছাল হয়ে গেল, তমরুদ্দিন নিজাম, আদান আলমগীর, নিজামের ভাই শামীম, এরা এদের গানের কিছু বাহিনী দিয়া আমাদের যে গিরাগারা করছি ওটারে কাটিয়ে ফালে দিয়া অলরেডি ওখান থেকে তারা গিরি বুঝলু কাটি বলছে যে ওই ধান টান রাখা যাবে না, সব খাই ফেলাই দিব।
আমরা অরিজিনাল ভূমিহীন, আমাদের হাতিয়াতে কোনো জায়গা জমি নাই, ও পাশে কোনো জায়গা জমি নাই আমাদের।
নিজাম ডাকাতের সন্ত্রাসী বাহিনী এসে আমাদের গিরা সব কিছু কাটিয়ে নিয়ে যায়, জাল কাটিয়ে নিয়ে গেছে।
ধানের শীষ বিকশিত হওয়ার পূর্বে মহিষের উপদ্রবে দিশাহারা ভুক্তভোগী কৃষকেরা। তারা নানাভাবে বাতাইনাদের বললেও কোনো প্রতিকার না পেয়ে ক্ষোভ প্রকাশ করেন।